আসসালামু আলাইকুম সবাইকে, ছোট একটা ভিডিওতে welcome করছি। আমি ফারজানা, আমার পেজ Farjana,s Collection থেকে। আজকে আপনাদেরকে দেখাবো জমজমের আরও দুইটা ডিজাইন। একটা হচ্ছে আলকারাম আর একটা হচ্ছে জমজম। খুব সুন্দর দুইটা ডিজাইন। এটার কিন্তু আরও দুইটা কালার, এটার আরও যেটা এখন দেখতেছি আমরা, এটার কিন্তু আরও দুইটা কালার আমরা দেখছি আগে। এটার হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ, আরেকটা হলো কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটার মধ্যে তিনটা কালার আমরা পাচ্ছি এই ডিজাইনটার মধ্যে। সুন্দর একটা কাঠালি কালার, আরটা হচ্ছে এটা, দুইটা কালারই খুবই সুন্দর। আমরা একটু ড্রেসগুলো দেখে নিব। কালারটা, এটার কালারটা খুবই সুন্দর, এটা তিনটা কালারই সুন্দর ছিল। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, প্রিন্টেডগুলো খুবই সুন্দর, প্রিন্টগুলো খুবই সুন্দরের মধ্যে, সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি আমরা এই ড্রেসটা আলকারামের মধ্যে, সুইস লোন। এটা হচ্ছে স্লিভস, এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড পাচ্ছি আমরা এভাবে। এই যে ফ্রন্ট সাইডটা থাকছে এভাবে, ব্যাক পার্ট হচ্ছে এটা, দেখেন সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি, সুন্দর একটা কালারের ব্যাক পার্ট। আর এটা হচ্ছে স্লিভস। দুপাট্টাগুলো হচ্ছে বড় সড়ো নামাজি দোপাট্টা আমরা পাচ্ছি এই সুইস লোনগুলোর সাথে। এটা হচ্ছে এক কালার মধ্যে সেলোয়ার পিস, আর এটা হচ্ছে দোপাট্টা। খুবই সুন্দর, প্রতিটা ড্রেসই খুবই সুন্দর, একটা চেয়ে একটা ইউনিক ড্রেস আপনারা পাচ্ছেন আমাদের পেজের মধ্যে। কালারগুলো কিন্তু অসাধারণ। এই যে অনেক বড় সড়ো একটা নামাজি দোপাট্টা, চারপাশে এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে, দেখেন এই যে খুবই সুন্দর প্রিন্ট। এগুলো কিন্তু মিস করা যায় না, এগুলো স্টক আউট হওয়ার পর পরে আবার স্টক হচ্ছে। যারা যারা নিতে চাচ্ছেন ঝটপট ইনবক্স করে আমাদের পেজে নক করে দিবেন, নাম, ফোন নাম্বার আর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেলে আপুরা দেখছেন, আপুরা আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ডিজাইনটা হচ্ছে একটু ভিন্ন। আগে যে ডিজাইনটা দেখাইছি ওটার মধ্যে তিনটা কালার আপনারা পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি আমরা এই ড্রেসটা। এটার পিকচারও কিন্তু আপলোড করা ছিল, এটা মনে হয় ভিডিও ছিল না। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। ফ্রন্টের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন ফ্রন্টে পাচ্ছি আমরা, দামানে পাচ্ছি এভাবে ডিজাইন করা। এই যে এটা হচ্ছে দামানের প্রিন্ট। এরপর আমরা ব্যাকে চলে যাই। এই যে ব্যাক পার্ট এভাবে থাকবে, খুব সুন্দর একটা কালার, কালারটাও কিন্তু অসাধারণ। এই যে দামান এভাবে থাকবে, আর হচ্ছে স্লিভস, এটা হচ্ছে স্লিভস। আপনারা চাইলে ফুল স্লিভও করতে পারেন, হাফ স্লিভও করতে পারেন, যার যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে মেক করতে পারবেন। এরপর চলে যাচ্ছি, এটার এক কালার মধ্যে পাচ্ছি সালোয়ার পিস, আর এটার দোপাট্টা হচ্ছে এটা খুবই সুন্দর একটা দোপাট্টা, একদম বড় সড়ো নামাজি দোপাট্টা, 5 হাতি দোপাট্টা এগুলো একদম বড় 5 হাতি দোপাট্টা। অনেক আপুরা বলে আপু দোপাট্টাগুলো ছোটো, আপু না, এগুলো ছোটো দোপাট্টা না, আপনারা হাতে পেলেই বুঝবেন। একদম বড় সড়ো দোপাট্টা এগুলো, একদম বড় নামাজি দোপাট্টা। ওকে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। আর যারা ইউটিউব চ্যানেলের আপুরা আছেন, আপুরা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন।